আসসালামু আলাইকুম। ও Hamza, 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 I love you man. তোমার কারণে আজকে ড্র, অ্যাটলিস্ট ড্র কইরা পয়েন্ট টেবিলে একটা পয়েন্ট অর্জন করছে বাংলাদেশ। দেখেন এই ম্যাচে পুরো ম্যাচটাতে চারটা পাঁচটা ছয়টা, আমি কি বলবো ভাই, অগণিত মিস করছে বাংলাদেশের স্ট্রাইকাররা, যেখানে কিনা বাংলাদেশে একমাত্র প্রাপ্তি বলতে রাকিব এবং হামজার পারফরমেন্স। সো এই পারফরমেন্সের কারণে উইং দিয়ে সুন্দর মতো অ্যাটাক করছিল, কিন্তু দিন শেষে আমরা ভালো ফিনিশিংটা দিতে পারি নাই। এখানে আমরা একটা প্লেয়ারকে মিস করি, সেটা হচ্ছে ফাহমিদুল। সেই ফাহমিদুল এই উইং অ্যাটাকগুলো ভালো করে করতো এবং এমনভাবে রান করতো, সেই রানগুলো আসলে ইউরোপ অ্যাটাক অন্যরকম লেভেলের। সো হামজার কারণে আজকে অ্যাটলিস্ট ভারতের বিপক্ষে ভারতের মাঠে ওদের হোম কন্ডিশনে আমরা অ্যাটলিস্ট একটা পয়েন্ট অর্জন করতে পারছি। কিন্তু আমাদের পয়েন্টটা তখনই নিতে হবে যখন আমরা মানে হোম হোম সিরিজটা খেলবো জুন মাসে। সো সেই ম্যাচটা হবে জুন মাসে অনুষ্ঠিত হবে। এখন কথা হচ্ছে ভাই, হামজার পারফরমেন্স আপনার কেমন লাগছে একটু জলদি কমেন্ট করে জানান। তো আমার ব্যক্তিগতভাবে আমি বলবো যে টেনের দশের মধ্যে আমি আট নয় দিব, আপনি কত দিবেন জলদি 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 কমেন্ট করে জানাই দেন। Love you Hamza man. So সবকিছু মিলিয়ে বাংলাদেশ ফুটবলটাকে অ্যাটলিস্ট স্ট্রাইকার জোনটাকে আর একটু স্ট্রং করলে আমার মনে হয় ভালো হবে। আপনি কি মনে করেন প্লিজ কমেন্ট করে জানান। ধন্যবাদ।